আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দীপ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে আমরা একটু ভিন্ন ধর্মী রিভিউ নিয়ে এসেছি, আর এই রিভিউ আমাদের সাথে থাকছে ভিশনের মিক্সার গ্রাইন্ডার, যা আটশো পঞ্চাশ ওয়াটের এবং একটি তুফান মডেলের। ভিশনের ব্লেন্ডারটির এই পূর্ণ মডেল হচ্ছে V I S S B L zero two one eight five W. নামের সাথে আছে তুফান, আর নাম শুনেই বোঝা যাচ্ছে এর পাওয়ার কেমন হতে পারে। চলুন তাহলে দেখে নেই এই ব্লেন্ডারে কি কি অসাধারণ ফিচার রয়েছে। প্রথমেই আসব এর পাওয়ার নিয়ে। এটি চলে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্টেজে, পঞ্চাশ হার্জের ফ্রিকোয়েন্সিতে, আর এর মোট পাওয়ার হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। এর মানে হলো আপনি খুব সহজেই জুস, মিক্সিং কিংবা গ্রাইন্ডিং করতে পারবেন খুবই অল্প সময়ে। এর বডি তৈরি করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট এবিএস ভার্জিন ম্যাটেরিয়ালের প্লাস্টিক মেটালিক বডি দিয়ে, ফলে এটি মজবুত ও দীর্ঘস্থায়ী হবে। এতে থাকছে আলাদা আলাদা কন্টেইনার, যেগুলো one point five litre juicer, যা দিয়ে আপনি ফলের জুস বানাবেন, ওয়ান পয়েন্ট টু লিটারের মিন্সার, যা দিয়ে মাংস ও অন্যান্য কিছু কিমা করতে পারবেন, এবং point six K G grinding jar, যেটির মাধ্যমে আপনি মশলা গুঁড়ো কিংবা বাদাম পিষতে পারবেন খুবই সহজেই। এবং এই তিনটি জারগুলোই থ্রি জিরো ফোর গ্রেডের হেভি স্টেনলেস স্টিলের, আর ব্যবহার করা হয়েছে আঠারো গেজের ক্লিপ টাইপ জার। এর মানে হলো ভারী কাজেও এই জারগুলো সহজেই ক্ষতিগ্রস্ত হবে না। বেইসটি তৈরি করা হয়েছে হেভি অ্যালুমিনিয়াম ডাইকাস্টিং দিয়ে, যার উপরে রয়েছে কোটিং, ফলে এটি আরও টেকসই ও ঝকঝকে দেখায়।
আর ব্লেডের কথা তো না বললেই নয়, এখানে ব্যবহার করা হয়েছে উচ্চমানের স্টেনলেস স্টিল ব্লেড, আর সেটি আবার সিক্স হেডের। ফলে কাটিং, গ্রাইন্ডিং কিংবা জুসিং সবকিছুই হবে খুবই দ্রুত ও মসৃণভাবে। মোটরের সেফটির জন্য রয়েছে overheated screw type C B protection, যাতে মোটর গরম হলেও এটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, যাতে কোনো ক্ষতি না হয়। আরেকটি দারুণ ব্যাপার হলো এর স্পিড। প্রতি মিনিটে এটি উনিশ হাজার থেকে বিশ হাজার আরপিএম স্পিডে চলে এবং সাথে রয়েছে তিনটি স্পিড কন্ট্রোল, যার মানে হলো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী স্পিড কন্ট্রোল করতে পারবেন। এই তিনটি স্পিড কন্ট্রোল আপনি ডান দিকে পাবেন, আর বাম দিকে আপনি থ্রি স্পিডের স্বয়ংক্রিয় একটি স্পিড কন্ট্রোলার পাবেন, যেটি দিয়ে আপনার ইচ্ছা মতো স্পিডটা কন্ট্রোল হবে। এগুলোর ঢাকনাটি তৈরি করা হয়েছে আনব্রেকেবল পলিকার্বনেট ম্যাটেরিয়াল দিয়ে, ফলে পড়ে গেলেও সহজেই ভাঙবে না। সবশেষে আসি মোটরের কথায়। এখানে ব্যবহার করা হয়েছে high speed, energy efficient pure copper coil motor. Copper coil মানে এর পারফরমেন্স হবে দীর্ঘস্থায়ী আর এনার্জি খরচ তুলনামূলক কম হবে। সবকিছু মিলিয়েই ভিশনের এই ব্লেন্ডারটি, যা তুফান মডেলের, এটি একটি হাই পারফরমেন্স ব্লেন্ডার, যা আপনার রান্নাঘরের কাজকে আরও সহজ করে তুলবে। বন্ধুরা, এই ছিল আজকের রিভিউ। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমরা ফলের জুস বানিয়ে এই ব্লেন্ডারের পারফরমেন্স দেখাবো। সবাইকে দেখার আমন্ত্রণ রইল।